হক মাওলা।
এ বেটা তুই বং কম ধর, তোর এই বন্ডামির কারণে কত মানুষ আইয়া যায়, তুই বন্ডামি কম কর।
হে বেটা, আমি তো সাহেব একলা সুন্দরের কথা কানিলে, কিন্তু আর মুখে তো কথা বাড়ান।
ঠিক করে কথা না কইতে এলে এই ব্যবসা বেশি দিন টিকতো না, হরে মাইনসেরা তুই তো মাইর খাই চলে যেতে হইব।
আচ্ছা, নতুন কাস্টমার হোক গাই হোক, তাহলে হাতে লগে সুন্দরের কথা কইম।
কথা কইতে সময় একখানা হিট দি কথা কইতে হইব, যেম মানছে বুঝে তুই বাবা।
ইরে আরিফ, এই জীবন আর ভাল লাগে না রে।
কি ও ভাই, আপনার আবার কি হয়েছে?
তুই তো জানস ভাই, আরো কিছুদিন আগে বিয়ে করছি, ভাল লাগে না রে।
ভাই আপনি এত তাড়াতাড়ি বিয়েটা করছেন কিনলেই মানুষ তো আপনারা মানা করছে।
ইরে এতের বেগিন ভালো লাগছে, কত হয়েছে এতে এখানে বেশি উড়ে, এতে শুধু আগানা বাগানা আড়ে আড়ি ডাঙ্গা ডাঙ্গা হুদা টিকটক করে।
আচ্ছা ভাই বুঝলাম, ওনার কাছে সাজেশন একটা আছে।
কি
ভাই আজ জানা মতো বাবা একজন আছে।
কি কস?
হ
আজ সাই আটসান।
তোর বেলে মুখে দি কথা বাড়ে না, ধর ইন খা।
এই মিনাজ ভাই কাস্টমার লই আইছি,
এরে খোদার কাটা কতুন আইছে, গুন যায় ইন গুন যায়। কি হইছে ভাই এদিকে আইয়েন। কি হইছে ভাই কিল্লে আইছেন?
ইল বাবার কাছে আইছি।
চলেন সাইডে আইয়েন। ভাই ইল বাবার কাছে নিয়ে আইছেন?
হ ভাই কত সমস্যার লাই আইছি।
কোনো সমস্যা নাই, ইল বাবার কাছে একশো একটা রোগের সমাধান আছে।
তো চলেন।
না না ভাই, ইল বাবার কাছে যাইতে হইলে কদ্দুর হাদিয়া দেন লাগবে।
ধরেন ভাই চলেন।
হক মাওলা।
দেন কন, বাবার কাছে একশো একটা রোগের সমাধান আছে, কন।
বাচ্চা, তোমাদের কি সমস্যা বলো।
ভাই বাবার অবস্থা তো ভালো লাগে না, বাবা এরম করে কা?
হে মিয়া, বাবার সামনে উল্টো পাল্টা কথা কইন না, বাবা অভিশাপ দিব।
হে বাচ্চা, to talk to you me.
ভাই বাবা এটা আবার কি ভাষা কথা হয়েছে, আমি তো কিছু বুঝি না।
বাবা জিনের বাসায় কথা কইছে, আপনার কি সমস্যা খুলি কন।
বাবা আপনার দরবারে আইসি বিরাট বড় অনেক রোগের সমস্যা লই, ফ্যামিলির বিরুদ্ধে বিয়ে করছি, কর দাঁড়বো ডাঙ্গা ডাঙ্গা আড়ে আড়ি আড়ি টিকটক করে। বাবা আরে রোগে সাজেশন দেন।
টিকটক.
ভাই বাবা এটা আবার কি কইছে, আমি তো কিছু বুঝিয়েন না।
এ মিয়া, বাবা জিনের বাসায় কথা কইছে, আপনি বুঝেন না?
কি কইছে?
কইছে যে আপনার বোর মোবাইল তুন টিকটক ডিলিট করে দিতেন।
বাবা আর হেতির মোবাইল তো টিকটক একশো বারের মতো ডিলিট করছি, কিন্তু কোনো কাম হয় না। বাবা আরোগ্য ফর্মুলা দেন।
চামু চামু চুমচাম।
ধরো বেড়া, এতে কি ইয়া কয় বুঝি না।
ভাই বাবা আবার কি ইয়া কইছে আমি তো কিছু বুঝিয়েন না।
বাবা কইছে আপনার ঘরে হাড়া হুঁতে আছে না, হিন্দি মোবাইল তুই শেষিয়ে লাইতেন।
বারো তেরো বার ভাঙ্গা শেষ, কিন্তু খেতে খেতে মোবাইল ছাড়া সারি যাইব। অঙ্কিতাম ভাই।
হক মাওলা।
কি ও ভাই, বাবা এটা আবার কি ইয়া কইছে আমি তো কিছু বুঝিয়েন না।
বাবা কইছে বইতেন ওষুধ দিয়ে দিব।
হুম সাসাইন আরিফ এটা কি ইয়া?
ভাই এটা ডলায় না।
বাবা আমরা তো ধরা খেয়ে গেছি, দৌড়ে নাই যাইয়েন।